হরে কৃষ্ণ সোনা, হরে কৃষ্ণ। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম থেকে উঠে তোমার কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ, কি গো কেমন লাগছে গো, কেমন লাগছে? হ্যাঁ কি গো, এ বসেছি আবার বুলো বসেছি, কানটা বেরিয়ে গেছে গো। আমার সোনটা পুষ, এটা কি আমার সোনটা পুষ? আ লাগে লাগে গায়ে উঠে বাবা বুড়ো বসেছে, বাবা বুড়ো, বাবা বুড়ো বসে এসে, বাবা বুড়ো বসে এসে, বাবা বুড়ো বসে এসে। না না না, সোনটা বসি। এই যে বাবাজি বাবা, বাবাজি বাবা, বাবাজি বাবা, যুদ্ধ করতে শুরু করে দিয়েছে, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। ডিগে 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 ডিগে, নিয়ে চলে আসো, এটা নিয়ে চলে আসো তাহলে।
এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ।
তোমার জন্য যে একটা পার্সেল এলো, কি গো, তোমার জন্য একটা পার্সেল এসেছে। ওই তো, ওই তো
এই এটা হাত দেওয়া কিন্তু উচিত না।
সোনা, তোমার গিফট এসেছে
ধরে নাও, ধরে নাও।
গো, সাইকেল এসেছে তো তোমার।
এই কোয়ালিটি ভালো না
দেখো না,
নাকি রিটার্ন দিয়ে দেবে নাকি?
না খুলে রিটার্ন দিয়ে দেবে। এই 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 খোলা হচ্ছে, খোলা হচ্ছে, খোলা হচ্ছে।
আসরা চাবিটার দিকে নাও। এর ভেতরে আরেকটা প্যাকেট থাকার কথা।
আনবক্সিং, মাঙ্কুবুড়োর বার্থডে গিফট আনবক্সিং।
এখানে এসে বসো।
না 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 না,
বন্ধ ছাড়ে, বন্ধ ছাড়ে, এগুলো কি সব দেয়া আছে? দাঁড়া না রে বাবা। আহ
যা গাড়িটাকে ভেঙে দিলাম, যা এটা ভেঙে দিলাম।
দাঁড়া, পড়ে যাবি, পড়ে যাবি, দাঁড়া।
সবগুলো আগে বের করে নাও না।
ওয়াসার ফসার কোথায় এটা?
তো এখানে অনলাইন থেকে যেহেতু সাইকেলটা নেওয়া হয়েছিল, তো পার্ট পার্ট সব এসেছিলো প্যাকেটের মধ্যে, তো বাড়িতেই জোড়ার চেষ্টা করা হয়েছিল, কিছুটা জোড়া হয়েছিল, আর যেগুলো প্রবলেম হয়েছিল সেগুলো দোকান থেকে একটু ঠিকঠাক করে নেওয়া হয়েছিল। তো ওম তো সাইকেলটা পেয়ে খুবই খুশি হয়ে গেছে। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটা যে ওম সাইকেলটা পেয়ে কতটা খুশি।
খুকু, আমি দোকান থেকে আসলাম, মুড়ি খাবি?
সামনে দেখো, সামনে দেখো।
ফেলে দিয়েছি আমার ঝোলাগুলো। ভয় পাচ্ছে সোনার জন্য, ভয় পাচ্ছে। মাছি।
আজকে আমাদের সমুদ্র ক্যাংড়ার ঝাল হবে। বাবা বাজার থেকে দুটো সমুদ্র ক্যাংড়া এনেছে। ক্যাংড়াগুলো দেখো এখনো পর্যন্ত জানতো। তো মা এখানে কাঁকড়াগুলো বেছে নেবে। ফার্স্টে ডাঁড়াগুলো কেটে নিচ্ছে, কারণ বাঁধনটা খুললেই হয়তো কামড়ে দিতে পারে, যেহেতু জানতো সেই জন্য। বঁটিটা বহুতই ছোট হয়ে গেছে। চুনুবুড়ো চলে এসছে, চুনুবুড়ো আওয়াজ শুনেই চলে এসছে। ম্যাম ম্যাম
কাটি।
হ্যাঁ একটু কেটে দাও।
গোটা থাকবে।
ওইটা কি? চুনু চুনু ক্যাংড়ার ঝাল খাবি? হ্যাঁ কি রে? হ্যাঁ।
তো এখানে আমি ক্যাংড়ার ঝালের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ আর আদা রসুন। তো যেহেতু দুটো ক্যাংড়া খুবই অল্প পরিমাণ, তাই জন্য একটা পেঁয়াজ নিয়েছি আর চার কোয়া রসুন আর অল্প একটু আদা নিয়েছি। তো চলো এবার রেসিপিটা স্টার্ট করা যাক। তো আমি এখানে পেঁয়াজ আদা রসুনটা বেটে নিয়েছি, এরপর আমি ক্যাংড়াটা ভাজবো। তো চলো এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার তো এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে কাঁকড়াটা ভালো করে ভেজে নেবো। তো কাঁকড়াটা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো, আর এর মধ্যে পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ভালো করে আমি ভেজে ভেজে নেবো। হ্যাঁ হ্যাঁ মশলাটায় তেল ছেড়ে গেছিলো আর আমি জল ঢেলে দিলাম। এরপর একটুখানি ফুটে গেলে আমি ক্যাংড়াগুলো ছেড়ে দেবো। তো আমার এখানে ক্যাঁকড়ার ঝাল রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা।